আহারে, মেয়েটা আমার কত সুন্দর করে ঘুমাচ্ছে। সারা রাত মনে হয় ঘুমায়নি। থাক একটু ঘুমাক, এখন ডেকে আর কাজ নেই। আমি বরং দেখি নাস্তা বানানোর কি অবস্থা। কাজের মেয়ে নবাব জাতিটা ঘুম থেকে উঠল কিনা কে জানে। ছোট লোকের জাত, বিশ্বাস নাই, খালি আরাম চাই এরা। বড় ঘরে জন্মালে যে কি করতো কে জানে। রহিমা, রহিমা, এখনো ঘুমাচ্ছিস নাকি? কি রে, ঘুম থেকে উঠেছিস?
জি খালাম্মা, আসতাছি। খালাম্মা আমারে ডাকছিলেন?
হ্যাঁ ডেকেছি তো। সারা রাত ঘুমিয়েও কি তোর ঘুম হয়নি? কই থাকিস? ডেকে ডেকে আমার গলা শুকায় গেল।
আমি থালা বাসন মাজতেছিলাম খালাম্মা, আর সকালে নাস্তা বানাইতাছি, এই জন্যই আইতে একটু দেরি হইছে।
খালি মুখে মুখে কথা। তোরে না বলছি মুখে মুখে তর্ক করবি না, সকালেই তো উঠবি। রাজরানী নাকি তুই? আমার মন অনেক নরম বলেই তোরে এত ভালোভাবে রাখছি। খাইতে দেই, পড়তে দেই, তাও আবার মুখে মুখে কথা বলিস। রাজার মেয়ে হইছিস নাকি তুই? গিয়ে তাড়াতাড়ি নাস্তা রেডি কর। আর শোন, আমাকে এক কাপ চা দিয়ে যা। ওই মেঝেতে কাপড়গুলো রাখা আছে, নাস্তা বানানো শেষ করার পর সাথে সাথে কেচে ফেলবি। আর টেবিলের উপরে বাজারের টাকা আছে, দ্রুত বাজার করে নিয়ে আসবি। খবরদার দেরি করিস না, নইলে তুই বাজারে গিয়ে কিন্তু ফ্রেশ মাছ আর সবজি পাবি না। বাজার শেষে পাই পাই করে টাকার হিসাব দিবি, এক পয়সাও চুরির মতলব করবি না।
আমি চুরি কেন করবো খালাম্মা? আপনারাই তো এতদিন ধরে আমারে দেখতাছেন, আমি কি করছি এমন? আপনারাই তো আমার সবকিছু দেন, আমার কি আর চুরি করন লাগে?
আবার মুখে মুখে কথা বলিস? তোদেরকে আমার জানা আছে, তোদের বিশ্বাস করা যায় না। আচ্ছা যা, হাতের কাজগুলো ঝটপট করে ফেল। বাজার শেষে আলমারিতে রাখা তোর আপুর কাপড়গুলো ভালো করে ইস্ত্রি করে রাখিস।
ঠিক আছে খালাম্মা। এতগুলা কাজ একসাথে করতে পারমু? না, তাড়াতাড়ি করতে হইব, নইলে বাজারে যাইতে দেরি হয়ে যাইব।
কি রে, কিসের গন্ধ?
খালাম্মা তেমন কিছু না, একটা রুটি একটু পুইরা গেছে।
হুম, তেমন কিছু না। আজকের নাস্তার সর্বনাশ করে ফেলছিস, আর বলছিস কিছুই না। হতভাগী, যা তুই আমার বাসা থেকে আজকেই বেরিয়ে যাবি। তোর মতো একটা অকর্মার ঢেকিরে খাইয়ে দাইয়ে মোটা তাজা বানাতে পারবো না, আমার এত সম্পত্তি নাই। যা তুই আমার বাসা থেকে এখনই বেরিয়ে যা, আর এই মুখ হবি না কোনোদিন।
খালাম্মা তাড়াতাড়ি করতে গিয়ে আমার ভুল হইয়া গেছে, এইবারের মতন আমাকে মাফ কইরা দেন।
এবারের মতো মাফ করে দেন বলে বলে তুই আমার সংসারটাকেই ফকির বানায় দিবি। যা যা, আমার বাড়িতে তোর ঠাঁই নাই।
খালাম্মা, আমার তো বাবা মা কেউ নাই, এই জগতে আপনিই আমার একমাত্র অভিভাবক। আপনি তাড়াইয়া দিলে আমি কই যামু? আমারে এইবারের মতন মাফ কইরা দেন, আমি আর কোনো দিন এমন ভুল করবো না।
তোর মা বাপ নাই বলে আমি কি করব? আমি কি তোর মতো ছোট লোকের মা বাপ হওয়ার দায়িত্ব নিয়েছি নাকি? তুই এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
আপনারা কারা? আমি এখন কই আছি?
রানীমা, আপনি অনেক দূর ভ্রমণ করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। আমরা আপনার ঘুম ভাঙানোর জন্যই অপেক্ষা করছিলাম। আপনি এখন স্বপ্নপুরী রাজ্যে আছেন।
আপনারা কারা? আপনারা আমারে রানী রানী করতাছেন কেন? আমি কি ভুলে আপনাদের কোনো ক্ষতি করছি? বিশ্বাস করেন, আমি ইচ্ছা করে আপনাদের কোনো ক্ষতি করি নাই।
রানীমা, একথা বলে আপনি আমাদের লজ্জায় ফেলবেন না। আপনি আমাদের কোনো ক্ষতি করেননি। আপনি আমাদের রাজ্যের রানী। আপনি চাইলেই আমাদের যে কোনো আদেশ করতে পারেন। আমরা আপনার আদেশ পালনের জন্য প্রস্তুত আছি।
রানীমা, আপনাকে রাজপ্রাসাদে নেয়ার জন্য আপনার বাহন এবং আমাদের সেনাবহর প্রস্তুত। আপনি আমাদের সাথে প্রাসাদে চলুন।
আমি মনে হয় স্বপ্ন দেখতাছি। শুনেন, আমি কোনো রাজ্যের রানী না, আমি এক সাধারণ কাজের মাইয়া। আমি একটা ভুল করছি বইলা আমার মেম সাহেব আমারে তাড়াইয়া দিছে, তাই আমি কই যামু ভাবতে ভাবতে এখানে আইসা পড়ছি। আপনারা আমারে মাফ কইরা দেন।
আপনার অতীত আমরা জানি, তবে আজ থেকে আপনি আমাদের রানীমা। এখন আমাদের সাথে আপনার যেতে হবে।
আমি আবারও বলতাছি, আমি একজন কাজের মাইয়া, কোনো রানী না। তবে আপনারা যেহেতু বলতাছেন আপনাদের সাথে যাইতে হইব, তাহলে চলেন।
এরা কি সত্যই আছে নাকি আমি স্বপ্ন দেখতাছি? না, স্বপ্ন তো এতক্ষণ দেখার কথা না। আচ্ছা, যদি স্বপ্নই হইব আমি রানী হইলাম কি কইরা? আসলে এরা আমার সাথে কি করব? থাক, এত শত চিন্তা কইরা আমার কি হইব? আমিও একটা মানুষ, যা কপালে আছে তাই হইব।
রানীমা, আপনি ওই সিংহাসনে গিয়ে বসেন।
সালাম রানীমা, আপনাকে সুস্বাগতম। আপনাকে পেয়ে সবাই অনেক আনন্দিত।
আপনাদের সবাইরে দেখা আমারও অনেক ভালো লাগতাছে, কিন্তু আপনারা বিশ্বাস করেন আমি আপনাদের রানী না। ওই ওনারা আমারে এখানে লইয়া আইছে।
রানীমা, আমি এই রাজ্যের মন্ত্রী। আমরা আপনার ব্যাপারে বিস্তারিত জানি। আমরা সবাই খুশি আপনার মতো একজন আমাদের রানী হিসেবে পেয়ে। আপনি আজকের এই রাত্রি পর্যন্ত অপেক্ষা করুন, আপনার মনের সকল সন্দেহ দূর হয়ে যাবে এবং আপনার মনের ভেতরে থাকা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। রানীমা, আজ থেকে যেহেতু আপনি এই রাজ্যের সকল সিদ্ধান্ত নেওয়ার মালিক, তাই মন্ত্রী হিসেবে আমার দায়িত্ব আমাদের এই রাজ্যের কি কি সম্পদ আছে তা আপনাকে দেখানো। এই সম্পদের ব্যাপারে আপনি যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটিই পালন করব। প্রহরীরা, আমাদের কোষাগারে যাও, আমাদের সঞ্চিত সকল সোনাদানা রানীমার সামনে হাজির করো।
জি আজ্ঞা হুজুর।
আমাদের রাজ্যে এত সম্পদ ছিল, জানতাম না তো।
যেহেতু আমারে আপনারা সকলের রানী বানাইয়া লইয়া আইছেন আর বলতাছেন এগুলো আমার রাজ্যের সম্পদ, তাহলে তো আমারই সিদ্ধান্ত নেওয়ান লাগবো। এই ধনরত্ন এই রাজ্যের মানুষের সম্পদ, রানী বা মন্ত্রীর সম্পদ না। তাই আমার কথা হইল, এইগুলা থেকে এই রাজদরবারের কেউ কিছু নিতে পারবো না, এমনকি রানীও না। আগে হিসাব কইরা দেখেন এই রাজ্যের গরিব লোক কতজন আছে যারা কষ্টে আছে। আগে তাগরে এই সম্পদ থেকে কিছু সাহায্য দেওয়ানের ব্যবস্থা করেন, এরপর দেখুন যাইব বাকি সম্পদ দিয়া রাজ্যের ভালোর লাইগা কি করন যায়। এখন এগুলো আমার সামনে থেকে লইয়া যান।
ওই ওই আমগরে ছাড়ো, ভিতরে যাবো, ভিতরে। নতুন রানীমা আইছে, দেখমু দেখমু, ভিতরে যাবো, ছাড়ো ছাড়ো।
কি হয়েছে রাজমন্ত্রী, এমন আওয়াজ আইতাছে কোন জায়গা থেকে?
রানীমা, আমাদের রাজ্যে রানী এসেছে শুনে প্রজারা সব রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছে। সবাই আপনার সাথে দেখা করতে চায়। সবাই বাইরে আপনার দেখা পাওয়ার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, সবাইকে ভিতরে আসতে দাও।
আপনারা সবাই কেমন আছেন?
রানীমা, আমরা কেউ ভালো নেই। এই রাজ্যের কোনো অভিভাবক নাই বললে আমরা সবাই কষ্টের মধ্যে দিন কাটাইতাছি।
কি হইছে আপনাগো? কি সমস্যা আমারে কন, দেহি আপনাগর কোনো উপকারে আইতে পারি কিনা।
রানীমা, আমগর বড়ই অভাব, ঘরে খাওন দাওনের মতো তেমন কিছুই নাই, তাই আপনার কাছে আইছি কিছু সাহায্যের লাইগা।
রাজমন্ত্রী, রাজকোষ থেকে ওনাদের অভাব মিটাইয়া দেন।
ঠিক আছে রানীমা। রানীমা, আপনার কথা মতো রাজকোষ থেকে অর্থ দিয়ে প্রজাদের সকল অভাব মিটিয়ে দেওয়া হয়েছে। তবে একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা রাজমন্ত্রী?
সবাইকে পর্যাপ্ত সাহায্য দিতে গিয়ে সকল সম্পদ শেষ হয়ে গিয়েছে।
তাতে কি, প্রজাদের প্রয়োজন মিটানোর জন্যই তো এই রাজদরবার। সকল সম্পদ শেষ হইছে, সমস্যা নাই। এই প্রজারাই আবার এই রাজ্যের জন্য সম্পদ লই আইব।
রানীমা, আরেকটা সমস্যা রয়ে গেছে।
কি সমস্যা রাজমন্ত্রী?
সবাইকে পর্যাপ্ত পরিমাণ সাহায্য দিতে গিয়ে একজন বাদ পড়ে গিয়েছে। রাজকোষে আর দেওয়ার মতো কিচ্ছুই নেই।
কি কন, আর কিছুই নাই?
না রানীমা, আর কিছুই নেই। রাজ্যের সম্পদ বলতে শুধু আপনার মাথার মুকুটটা ছাড়া আর তেমন কিছুই নেই।
ও এই কথা, তাইলে ওই লোকটারে আমার এই মাথার মুকুটটাই দিয়া দেন।
রানীমা, এই মুকুট আমাদের সম্মানের প্রতীক। এটিকে আপনি কিভাবে দিবেন? এতে আপনার সম্মান নষ্ট হবে।
আরে আমার রাজ্যের প্রজাদের তো আগে বাঁচন লাগবো, আমি পরে আরেকটা মুকুট বানায়ালো মনে। আর প্রজারাই তো রানীর মুকুট, হেরা ভালো থাকলেই রানীর সম্মান বাড়ে, মুকুটে কি আর সম্মান বাড়ায়? বাহ, ধন্য তুমি রানীমা, ধন্য তোমার বিচার, তোমাতেই মুগ্ধ আমরা, ধন্য এই রাজদরবার।
রানীমা, শুরুতে আপনার মনের ভিতর অনেকগুলো বিষয়ে প্রশ্ন ছিল। এবার আপনার প্রশ্নগুলোর এক এক করে উত্তর দেই। আমাদের এই স্বর্গপুরী রাজ্যটি আপনার মাধ্যমে স্থায়ী রূপ পেল, আর আপনি এই মুহূর্ত থেকে আমাদের রানী হিসেবে নির্বাচিত হলেন। এতক্ষণ আপনার সাথে যা হচ্ছিল সেগুলো ছিল পরীক্ষা মাত্র।
আমি কিন্তু এখনো বুঝি নাই আপনি কি কইতাছেন।
আমি আপনাকে বুঝিয়ে বলছি রানীমা, আমাদের এই যে স্বর্গপুরী রাজ্য আর রাজপ্রাসাদটি দেখছেন, এটি স্থায়ী কোনো রাজ্য বা রাজপ্রাসাদ না। খালি চোখে একে কেউ দেখতে পারে না। বছরে কেবল একটি দিন ছাড়া অন্য সময় এটি অদৃশ্য থাকে। প্রতি বছরের শুরুতে একটি রাতে এই রাজ্য এবং রাজপ্রাসাদটি একজন রানীর জন্য অপেক্ষায় থাকে। শুধু একজনকে দেখা দেয়, যাকে এই প্রাসাদ যোগ্য মনে করে। এভাবে করে শত শত বছর পার হয়ে গেলেও একজন যোগ্য রানীকেও পাওয়া যাচ্ছিল না। তাই এই রাজপ্রাসাদও বাস্তবে আর দৃশ্যমান হচ্ছিল না, কারণ কেউই এই পর্যন্ত তিনটি শর্ত পালন করতে পারেনি। শুধু আপনিই তিনটি শর্ত পূরণ করতে পেরেছেন।
তিনটা শর্ত? এই তিনটা শর্ত আবার কি?
আমাদের এই স্বর্গপুরী রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন রানী রাজিয়া। তিনি পৃথিবীর বিখ্যাত বীরপুরুষ রাজাদের সাথে যুদ্ধ আর রাজ্য পরিচালনার সমান তালের প্রতিযোগিতা করে এই রাজ্যটি প্রতিষ্ঠা করেন। কিন্তু অন্য রাজাদের থেকে তিনি ছিলেন আলাদা। তিনি তার প্রজাদের খুব ভালোবাসতেন। প্রয়োজনে নিজের সব কিছু বিলিয়ে দিয়েও আপত্তি করতেন না। প্রজারাও ওনাকে অনেক ভালোবাসতেন। রাজিয়ার সুশাসনে এই রাজ্যে শান্তির সুবাতাস বইতে থাকে। একসময় এই রাজ্যটি স্বপ্নপুরী নামে প্রতিষ্ঠিত লাভ করে, আর এই সুনামই এই রাজ্যের জন্য কাল হয়ে দাঁড়ায়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক রাজার দৃষ্টি পড়ে এই রাজ্যের প্রতি। অনেক রাজারাই এই রাজ্যকে জয় করার জন্য পরিকল্পনা শুরু করেন। আর এদিকে রাজিয়া অসুস্থ হয়ে মৃত্যু শয্যায়। রাজিয়া নিজের সন্তানদের মধ্যেও দেশ পরিচালনার যোগ্য ছিল, কিন্তু তাদের ভিতর লোভ ছিল। প্রজাদের ব্যাপারে কেউই ভাবত না। রাজিয়া জানতেন কেবল যোগ্য হলেই এই স্বর্গপুরী থাকবে না, এর জন্য প্রজাদরদী শাসক দরকার।
তারপর কি হলো?
এমন পরিস্থিতি শুধু রাজিয়াকেই নয়, বরং প্রজাদেরকেও ভাবিয়ে তুলেছিল। এদিকে রাজিয়ার উত্তরাধিকারদের মধ্যেও যোগ্য এবং প্রজাদরদী শাসকের অভাব, অন্যদিকে বাহিরে শত্রু আক্রমণ। এমনটা ভাবতে ভাবতে সবার মাথায় একটা চিন্তা আসে, যদি এই রাজ্য পৃথিবীর মানুষের কাছে অদৃশ্য হয়ে যায় তবে কেমন হয়? এই ভাবা থেকে রাজিয়া সৃষ্টিকর্তার কাছে এই দোয়া করলেন যে এই রাজ্যটি তার মৃত্যুর পরেই অদৃশ্য হয়ে যায়, শুধুমাত্র রাজিয়ার মৃত্যুর দিনে যেন একজন যোগ্য ব্যক্তির সামনে এই দৃশ্যমান হয়।
ওই ব্যক্তিকে হতে হবে সৎ, নির্লোভ এবং প্রজাদরদী মানুষ, তবেই এই প্রাসাদ দেখা দিবে।
আমি এই তিনটা শর্ত কেমনে পূরণ করলাম?
আমরা আপনাকে বহুদিন ধরে অনুসরণ করছিলাম। আপনি যেই বাড়িতে কাজ করছিলেন সেখানে আপনি অত্যন্ত দক্ষতার সাথে আপনার কাজ করে যাচ্ছিলেন। আপনাকে শত তিরস্কার করা সত্ত্বেও কখনো আপনি আপনার মনিবের প্রতি খারাপ চিন্তা করেন নাই। এই বিষয়টাই আমাদের মুগ্ধ করেছে। কিন্তু রানী রাজিয়ার তিনটি শর্ত পরীক্ষা ছাড়া আপনাকে রানী বানানোর সুযোগ ছিল না। তাই আপনার যেদিন রুটি পুড়ে গিয়েছিল সেটি মূলত আমরাই করিয়েছিলাম। আপনাকে আমাদের এই রাজ্য পর্যন্ত আমরাই নিয়ে এসেছি, আপনি বুঝতেও পারেননি। আর এখানে এসেই আপনাকে যখন আমরা বারবার রানী বলে ডাকছিলাম, আপনি চাইলেই রানীর ভাব ধরতে পারতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি বারবার সত্যি কথাই বলেছেন যে আপনি একজন কাজের মেয়ে, তাই আপনি সততার পরীক্ষায় পাশ করে গেছেন।
বুঝলাম। বাকি দুইটা পরীক্ষা কি কি ছিল?
আপনার সামনে যখন রাজ্যের সমস্ত সম্পদ একত্রিত করা হলো, আপনি লোভী হলে সেখান থেকে আগে নিজের জন্য কিছু নিয়ে নিতেন, কিন্তু আপনি তা করেননি। আপনি প্রজাদের ভিতর সকল সম্পদ বিলিয়ে দিলেন। আপনি যে লোভী না, এটাই তার প্রমাণ।
তাইলে তিন নাম্বার পরীক্ষাটা কি?
যখন সমস্ত সম্পদ বিলিয়ে দেওয়ার পরও আপনি আপনার মুকুট পর্যন্ত প্রজাদেরকে দিয়ে দিলেন, তখনই আপনি তৃতীয় পরীক্ষায় পাশ করে গেলেন আর হয়ে গেলেন আমাদের সত্যিকারের রানী।
সত্যি কষ্ট ভালো মানুষের জন্য একটা পরীক্ষা। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।